আজকে আমি বানিয়েছি কুমড়ো শাকের চচ্চড়ি বা কুমড়ো শাকের সবজি। তো চলো বন্ধুরা, এটা আমি কিভাবে বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। অনেক দিন পর ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি বানিয়েছি কুমড়ো শাকের সবজি। কুমড়ো শাকগুলো কাটার সময় তোমাদেরকে দেখালাম না, তোমরা তো সকলেই জানো কুমড়ো শাক কীভাবে কাটতে হয়। এরকম আঙুল এক আঙুল মাপ করে ছোট্ট ছোট্ট করে কুমড়ো শাকের ডাঁটাগুলো কেটে নিতে হবে। আর শাকের গায়ে যে খোলাটা থাকে সেটা ছিলটা ছিলে দিতে হবে। আর শাকগুলোও দেখেছো কেটে নিয়েছি। আর এদিকে শাকেতে দেবো পটল ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি আর বেগুন। আর এখানে তাহলে কাটা আছে আমার কুমড়ো শাক, বেগুন আর পটল। আর একটা সাইডে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা আলু, আলুকেও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। যেহেতু কুমড়ো শাকটা নিরামিষ হবে তাই এগুলোই দিচ্ছি। তোমরা চাইলে মাছের মাথা দিয়েও করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখানে কিছুটা আমি সরষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সরষের তেল দিলাম এই কারণে, যেহেতু নিরামিষ হবে তাই একটু তেল বেশি করে না দিলে ভালোও লাগবে না। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। সব চচ্চড়ি জাতীয় জিনিসে একটু পাঁচফোড়ন দিলে তার স্বাদটা দ্বিগুণ হয়। তো পাঁচফোড়ন দিয়ে ভালো করে গরম হয়ে গেলে যে আলুগুলো কুচিয়ে রেখেছি ওই আলুগুলো দিয়ে আগে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আলুগুলো একপাশে ভাজতে ভাজতে আমি অন্য একটা সাইডে কড়াইতে করে আমি বড়ি ভেজে রেখে দিয়েছিলাম। সেই বড়িগুলোও ভেজেছি। তোমরা চাইলে বড়ি দিতে পারো, আবার নাও পারো। আমি এখানে বিউলির ডালের বড়ি দিয়েছিলাম ভাজা, তোমরা চাইলে খেসারির ডাল বা মুসুর ডালের বড়িও দিতে পারো। যে কোনো বড়ি চচ্চড়িতে দিলে তার স্বাদ কিন্তু বেড়ে যায়। তো দেখো এখানে আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে লবণ। লবণটাও দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর কেটে রাখা সবজিগুলো আমি একটু একটু করে দিয়ে দিলাম। আমার এখানে সবজির পরিমাণটা কিন্তু অনেকটা আছে, তোমরা চাইলে কম বেশি করতেই পারো। তো ভালো করে এগুলো নাড়াচাড়া করে নেব আর ঢাকা দিয়ে দেবো।
দেখো নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণের মধ্যে সবজিটা অনেকটা কমে গেছে, যেহেতু শাক ছিল শাকগুলোও অনেকটা কমে গেছে। তো প্রথমেই তো নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম 2 চামচ মতো হলুদের গুঁড়ো। 2 চামচ মতো হলুদের গুঁড়োটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এতে মশলার জন্য দিয়ে দেবো সর্ষে আর জিরে বাটা। তো দিয়ে দিলাম এখানে সর্ষে বাটা আর জিরে বাটাটা। সর্ষে বাটা জিরে বাটা দিয়ে তারপরে আমি এখানে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে যার ঝাল যতটা পরিমাণে খাও সেই হিসাবে দিও। যেহেতু চচ্চড়ি জাতীয় খাবারে বেশি ঝাল না দেওয়াটাই ভালো, তাই অল্প করেই দিবে। মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে অল্প একটু পরিমাণে জল ঢেলে দেবো। যেহেতু সবজিগুলো আমার প্রায় ভাজাই হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে বেশিটা, তাই জল দেওয়ার দরকার নেই। ডাঁটাগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে একটু জল দিও। আমি আগেই বলেছিলাম বড়িগুলো এক সাইডে আমি ভাজা করে নিয়েছি। দেখো বড়িগুলো আমি এবারে সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বড়িগুলো দিয়েও ঘেটে নেবো সবজিটা। সবজি আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এই মতো অবস্থায় আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। যেহেতু চচ্চড়ি হচ্ছে, একটু চিনি না দিলে ভালো লাগবে না, স্বাদটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, তবেই খেতে ভালো লাগবে। তো অল্প, একদম অল্প একটু চিনি দেবে, বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে মিষ্টি হয়ে যাবে। তো চিনি দিয়ে ভালো করে ঘেটে নিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো বন্ধুরা, আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা বন্ধুরা।